গাইস, ল্যাডার পিক যেহেতু চলে গেছে, এখন হাজার হাজার এনিমি নামবে। সামনে একটা এনিমি নেমে গেছে, এই যে চান্দুটা একদমই অলরেডি রেট মেরে দিছি। এখানে আরো প্রচুর এনিমি আছে। এই যে একটা রাশ মারতে আসতেছে, MP40 উকং হয়ে গেছে, একটা ওয়াল পাতে দিমু এবার ঠাসা মার, ঠাসা মার দিছি, তাও হিট লাগে গেছে। এই পিক সম্পর্কে তো জানেনই, হাজার হাজার এনিমি নামে। এই যে একটা, এই কয়েকটা রেট দিতে হইব, M41 দেয় তো হিট লাগে, দেখছেন যেমনি মারি না কেন এমনি হিট লাগে যায়। এই যে শেষ। এত হেডশট লাগার কারণে আমার একটা কবিতা মনে হইতেছে, কবিতাটা একটু শুনেন বইলা দিই। অনুপ্রেরণা আর এক নাম হোয়াটসঅ্যাপ জনি সিং ভাই। অচরে এদিকে ভুল হয়ে গেছে, চলেন আবার বলি। অনুপ্রেরণার আর এক নাম হোয়াটসঅ্যাপ গেমিং জনি ভাই। ভাই কিন্তু কখনো বলে নাই এনিমি মারতে চাই। ভাই যদি চাইতো ম্যাচে সবগুলো এনিমিকে করতো ধুলাই। ভালোবাসার আর এক নাম জনি ভাই, এর কারণে এনিমিদেরকে ছাড় দিতে চাই। যদি এনিমিরা আমাকে না মারে তাহলে কি করবো রে ভাই, এর জন্য এনিমিদেরকে যেমনে পাই অমনি করি ধুলাই। আরো যদি M41 থাকে সঙ্গে, এনিমিরা সবগুলো যাব চান্দে। আমি জানি আপনারা এখন আমাকে ধন্যবাদ দিবেন, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি অল টাইম ধন্যবাদ পেয়ে থাকি। ভাবতেছি ভিডিও বানিয়ে মাসে কোটি কোটি টাকা আয় করব, ওখান থেকে আপনাদের কিছু দান করব। এখন যদি আমি মাসে 50 থেকে 60 লক্ষ টাকা কামাই 3 মাসে, তাহলে কোটি টাকা কামাইতে ব্যাপার কি। এইখানে তিনটা এনিমি আছে, ওয়াল দিছে জায়গা মতো পাতিয়ে। এখন এই সাইডে ঢুকে দিমু চান্দির মধ্যে মার। এই যে একটা নকডাউন, এই যে আরেকটা এসে পড়ছে, এই কয়েকটা শট দিতে হবো, স্কোর ওয়াইপ আউট করে দিচ্ছি। এখানে মনে হয়তো আরো একটা এনিমি আছে, ডিজে অলোক। ডিজে অলোকটা এই জায়গায় ছিল কোথায়? এই যে চান্দু, এই জায়গায় মুরগির মতো বসে জুম পাততেছে। ওই ফার্মের মুরগি আছে না, ফার্মের মুরগির মতো এই জায়গায় বৈশা জুম করতেছে, জুমকে জুম পাততেছে। মাঝে সাঝে মিস্টেক হয়ে যায়, কথার মাঝেও মিস্টেক থাকে ভাই। আমার যেহেতু তুফান চলে গেছে, সামন থেকে আছে, এই যে আটকাই দিয়েছে, আমার জিনিস চলে গেছে। এনিমি কি থাকবে? পিছনে আরেকটা এনিমি আছে, একটু মারতে হইব। এই মালটা হয়তো বা ছাদে আছে, নয়তো বা রিভাইভ দিতে চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ ছাদে আছে মালটা। আগের লেওড়ার পিক এত যে বাজে ছিল, এত যে বাজে ছিল, এখনকার পিকটা ঠিক আছে। সামনে যে আর চান্দু আমার উপরে কিনছিল ভুল করে হিট লিস্ট। ভাই তোরা বুঝোস না কেন, আমার কাছে M41 আছে। এই যে একটা শেষ, দেখছেন M41 থাকলে রে বাড়া মাথায় আমার আগুন ধরে যায়। যেমনি মারি না কেন অমনি হেডশট লাগবেই, এটা 100%-এর ভিতরে 690% গ্যারান্টি। তাহলে বুঝেন কত পার্সেন্ট গ্যারান্টি। M41 থাকলে যদি এরকম হেড লাগে, অন্য গান থাকলে কিরকম হেড লাগবো। জিপ লাইনে উঠা হচ্ছে, এই জায়গায় লোকেশন পাইতেছি, আমার নামতে হইব, জায়গা মতো দেখে নামতে হইব। এই যে চেন্দুটাকে মেরে দিব, এখান থেকে মারতে পারবো না, গাড়ি নিয়ে আসে, এবার তো মারতে পারবো। ইস রে, ওয়ালটা দিছে পাতায়, নকডাউন হয়ে গেছে। ও মাই গড, নকডাউন হয়ে গেছে। তাড়াতাড়ি যে দিতে হবে মার, দুইটাই নেমে এই জায়গায় কেন কিল পাইছি কয়টা? তিনটা নাকি নাকি দুইটা? দুইটা কিল পাইছি, আর একটা হয়তো বা পাইনি। এইখানে আরেকটা আছে, রিভাইভ দিতে চাইছিল, রিভাইভ দিয়ে ফেলছে মনে হয়তো। এই যে MP40 দুই এমন খেলি, এমন খেলি, আমি নিজেকে হ্যাকার দাবি করি। MP40, M41 সব গান দিয়ে আমি ভালো খেলি ভাই, এটা আমার মুখের কথা নয়, কাজের কথা। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই তো জানেনই আমি কিরকম খেলতে পারি। পিছনে আরো একটা এনিমি আছে, এই লাফের ওই জায়গায় আছে। একটু আগে লাফের রিভাইভ দিছি, ওই জায়গায় যদি যাইতাম প্রচুর এনিমিকে পাইতাম। এখন যাবো না, এই যে একটা চান্দু, একে আগে মারতে হইব, মাইরে তারপরে বিসমিল্লাহ বলে যাইতে হইব। একে মনে হয় তো মারছিলাম আমি একবার, হ্যাঁ একে একবার আমি মারছিলাম, এটা শিওর একে মারছিলাম। চান্দুটাকে রিভাইভ দিয়ে দিছে তাদের টিমমেট, আবার টপ করে মাইরে দিছি, 15টা কিল দিয়ে দিছি। এখন উপরে যে ওগুলোর ব্যবস্থা করতে হইব। আমার ঠান্ডা লাগে গেছে ভাই, ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে শেষ, এই যে একটা, এটাও শেষ, শেষ বাংলাদেশ গাইস। দুইটা দুই স্কোয়াডে ছিল, একটা এনিমিকে নক করে রাখছে, করে মেডি করতেছিল, তখন আমি তাকে পিছন থেকে পিছন মেরে দিছি। একদম কাজে কথায় মিল আছে, কথাকে ক্লিয়ার বুঝতে পারছেন না? বুঝতে পারলে বুঝপাতা, বুঝতে পারলে তেজপাতা। আমি ম্যাচটা বুয়া করতে চাই। এই যে শেষ। আরো ওরে মাই গড, আরো দুইটা আছে। এখন এর ব্যবস্থা করতে হইব। কি মারলো রে, সবকিছু ভাইটে গেছে। নতুন ক্যারেক্টার নাকি পুরাতন? ওই নক হয় নাই কেন, নক হয় না কেন রে ভাই? পিছনেরটাকে অনলি মারছি, শেষ। পিছনেরটাকে আমি তো অনলি নাম্বার 1 মারছি, ওইটাই এটা নাকি কোনটা আমি বুঝে উঠতে পারতেছি না। না এই যে চান্দুটা ভাগতেছে, কিছু মার খাই ভাগতেছে, বল বাতাই দিছে। এখন ভয়ানক রাশ কই গেল? এই যে শেষ। তুমি এম টুবি চালাও, এম টুবি দিয়ে আমাকে মারতে চাইছিলা, এম টুবি না তো, কি ভুল ভাল বইলা ফেলি। এনিমির কাছে কি আছে ওইটা না দেখে আগে বইলা ফেলি। বেশি পাকনামি করলে যা হয় আপনারা তো জানেনই, যারা বেশি পাকনামি করে পরে কিন্তু ঠিকই বাস খাইয়া যায়। আমি বাস টাস খাই না, একটু বেশি পাকনামি করলেও কথায় কাজে মিল থাকে। যদি ওর কাছে এম টুবি থাকতো তাহলে মিল হইতো, যেহেতু নাই তাহলে তো কথায় কাজে মিল নাই। এখান থেকে চলে যাইতে হবে। এই জায়গায় থাকলে আর একটা কিল পাইবো না, মাত্র এনিমি আছে 14টা, আমি সব 15 জন আছি, 14টা এনিমিকে মারতে হইব। যেমনি হোক 14টাকে মারতে হইব। এই যে একটা চান্দু গাড়ি নিয়ে ভাগতেছে, যেমনি হোক মারতে হইব ভাই, মারতে পারলাম না। উপরে অন্য এনিমি আছে, নিচে আরেকটা আছে, নিচেরটার ব্যবস্থা করে। এই যে চান্দু দূরও বড়ি সড়ি মাইরা দিছি, বড়ি সড়ি নকডাউন হয়ে যায় বা মরা যায়, তাহলে আমি যদি হেডশট মারি তাহলে এনিমিদের কি হবে বলেন তো আপনারা? এটা একবার চিন্তা ভাবনা করছেন? করেন নাই, আজকে করে নেবেন। এই যে এইবার দুইটা আসছে, ই শিরে একটা গো মারতে পারলাম না। লঞ্চের একটা মেরে দেখি কিছু হয় নাকি।
এখন একটা নকডাউন হয়ে গেছে। তাড়াতাড়ি যদি রাশ মারে তাকে মারতে পারি, অনলি নাম্বার মাইরে ম্যাচ উইন হয়ে যাবো। ও কেন তো মেলায় নেমে আছে, উইন হবো কেমনে? শেষ, স্কোয়াড এফোর্ট করে দিছি। দুইটা এনিমি ছিল, দুইটাকে মারে দিছি। প্রথমে একবার নক করছিলাম, তাদের টিমমেট রিভাইভ দিছে, আবারও দুইটাকে নক করে দিছি পকত করে। নক না, একদম এফোর্ট করে দিছি। জন তো নয় যেন আগুনের গোলা। জনের সাইডটা ভালো একটা কালার করে দিছে, আপনারা যেহেতু দেখতেই পাচ্ছেন, আর কি বলবো ভাই। একটা এনিমি মনে তো বাহুবলের মতো এন্ট্রি নিতেছে, এবার শেষ, একদম রাইসটা শট দিয়ে দিছি। ভাবছিল আমাকে মেরে দিয়ে চলে যাবে গাড়ি নিয়ে অন্য জায়গায়, কিন্তু আমাকে মারা কি এত সহজ? আমাকে মারতে হলে লাগাইলে আসতে হবে হ্যাক। হ্যাক লাগিয়েও যদি না মারতে পারে আমি এনিমি মারবো, তোরা তাকিয়ে তাকিয়ে দেখ। আমার একটা ওয়াল মারতে হইব। এখন এনিমিটা গাড়ি নিয়ে যখনই আসবে টপ করে আটকে যাবে, আটকিবে সেটা আমি জানি। এখন দিব ডাইরেক্ট পড়লি নাম্বার রেট। একটা 81 মারি খাইছে, ওই সাইডে চলে গেছে। এই যে থেকে প্যাকিং করার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু করে ফেলছি। এখন ওয়াল উড়া দুরা ফাটাইতে হইব, আর কিছু গুলি আবার পাতায় দিচ্ছে ওয়াল। নিচ থেকে মারার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু মারতে যাইবো না। ল্যান্ডম্যান দুই তিনটা পাতাইছি, যেমনি কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না কেন, কিচ্ছু হলো না কেন? ল্যান্ডমাইন পাতাই দিছি এনিমিকে মারার জন্য, মানে ফাঁদ পাতায় রাখছিলাম, ফাঁদে পড়েইনি। এখন মাত্র এনিমি আছে পাঁচটা, পাঁচটাকে মারলে হয়ে যাইবো 31টা। 25টা কিল দিছি, আমি কিল করতে চাই 35টা, দেখি করতে পারি কিনা। এনিমিরা কি বুইয়া কেন, এনিমিরা কি রিভাইট হবে তাতে বলা যায় না, রিভাইট হইতেও পারে। যেহেতু হিটলিস্ট মাইরে দিছি এনিমিদেরকে এখন খুব সতর্ক সহিত মানে খুব ইজিলি মাইরে দিতে পারবো। এই জায়গায় আসতেছে আমাকে মারার জন্য, ওদের পুলিশ কোড থাকতে পারে। এখন আমি জায়গা মতো একটা পজিশন নেবো, নিয়ে এন্ট্রি নিয়ে মারতে। এন্ট্রি নিয়ে আমি সবসময় কথা কাছে মিল রাখি মারি। এই যে শেষ নকডাউন। আরেকটা, এইটাকে আমি একবার মারছিলাম না দুইবার মারছিলাম, একে দেখেই আমি বুঝতে পারতেছি এই আলাই বটলা। একে আমি দুইবার মারছিলাম, ওদের টিমমেট বারাবারি রিভাইভ দিয়ে দেয়। টোটালে টিচলকে আমি তিনবার মারলাম। একটা এনিমিকে তিনবার মারা কম কথা নাকি? তিনবার। আরে চান্দু, তুমি উপর থেকে মারতেছ, একই চান্দে পাঠাইতে হইব। চান্দে চলে গেছে, চান্দে পড়ে গেছে এনিমিটা ফান্দে। সুন্দর মার দিয়ে দিছি, সুন্দর। এরকম সুন্দর মার কেউ দিতে পারে নাকি ভাই? মনে হয়তো দিতে পারে না, আমি দিতে পারি সবসময়ের জন্য। এনিমিটা ওই এনিমি ল্যান্ড করতেছে, কোন জায়গায় ল্যান্ড করবে? মনে হয়তো বেশিরভাগ ছাদে ল্যান্ড করবে। ছাদে ল্যান্ড করছে মেবি, মনে হয়তো এই জায়গায় ল্যান্ড করলে আমার একটা ভালো হইতো। এইখান থেকে একটা টমেটো, টমেটো তো নাই, বোমা মারি দিলাম, গ্যাস বম। এনিমি ছাদে আছে, ড্যামেজ খাইতেছি, ল্যান্ডমাইন পাতে রাখছে গো, অল্পের জন্য বাইচে গেছি। পাল পাকনামি করে আবার নিচে নেমে গেলাম। এখন আবার ভুল করে উপরে উঠতে হইবো, উঠা যাইবো না। এখানে একটু দাঁড়ায় থাকি, যেহেতু দুইটা এনিমি আছে, দুইটাই ছাদে আছে, এই দুইটাকে খুবই সতর্ক সহিত মেরে দিতে হবে।
কমা যেহেতু নাই, এগুলো মাইরে দিই, কিছু ড্যামেজ তো খাবো। 47 খাইছে, 49 খাইছে। আরেকটা এই ঘরে একটা এনিমি আছে মনে হয়তো, একদম বোমা দিয়ে মরে যাইবো। খাও পুরা দুরা ড্যামেজ। আরে শালার চান্দগুলা এই জায়গায় আটকে মাটকে রাখছে। এই যে তোমাকে মেরে ইহি, এটা কি মানা যায় রে মানা দুতিরি। ঘরের ভিতরে উঠি আর নামে, আমি নামতে চাই না, তাও জোর করে পড়ে যাই। এনিমি দুইটা হয়তো বা নিচে চলে গেছে, তো খুঁজে খুঁজে দেখি আরেকটা মনে হইতে হয়ে আসলো। এই এরকম ভাবে খেলতে হবো। নিচে আরেকটা, এরা দুজন আমার সাথে এখন 1 2 3 খেলবো। আবার মারতেছে, একটা উপরে উঠে আর একটা নিচে নামে, আমিও নিচে নামি উপরে উঠি। এই যে এবার যাইবা কই চান্দু, একবারে জায়গা মতো পড়ে গেছে। আমার কি ঘরেরটার ব্যবস্থা করতে হবে। ঘরেরটা মনে হয়তো এই সাইড দিয়ে ঢুকছে। সাইড দিয়ে কই কই রে বাবা, তোমরা নিচে, তোমরা নিচে। এখন আমি একদমই বুঝতে পারতেছি না এনিমি দুটো কোন জায়গায় আছে, কোন জায়গায় যে পালাইলো এনিমি দুইটা। এই যে এটা ডাউন করে দিছি রে। এইবার যাইবা কই তোমরা ভাই, এইবার যাইবা কই? ম্যাচ বুইয়া করে ফেলছি। ওয়াও, you not permanent. উপরে কি এটা মেডিল দিয়ে দিচ্ছে নাকি? মেডিল তো মনে হতো না, এটা ট্রফির মতো লাগতেছে। সোনার ট্রফি না রূপার ট্রফি কোনটা রে ভাই? বেশিরভাগ আমার যতটুকু মনে হইতেছে এটা কুত্তার গলায় পরায় দেয় এই ট্রফিটা পরায়। ক্লাস মাত্র 57।